গীতা সর্দার 10 মাস 10 দিন গর্ভে ধরে তার নিজের সন্তান কমলেশ সর্দার। তাকে তিল তিল করে ছোট থেকে বড় করে তোলে। বড় করে তোলার পর সেই ছেলে ঘরের ছাদ দেওয়ার সময় মায়ের কাছে 13 লাখ টাকার আবেদন করে। সেই 13 লাখ টাকা না দিতে পারায় তাকে লোহার রড দিয়ে বেধড়ক মারধর করে, এমনকি এই গীতা দেবীর স্বামীকেও মারধর করা হয় বলে অভিযোগ। নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের হয়, পুলিশ ঘটনার তদন্ত করছে এবং এই গীতা দেবী নরেন্দ্রপুর থানার উচ্ছেপোতার বাসিন্দা। এই নির্মম অত্যাচার অনেক দিন ধরে করছে বলেই এমনই অভিযোগ করেন গীতা দেবী। সমাজের অবক্ষয়, এই সন্তান এভাবে যদি মাকে বাবাকে মারে তাহলে সমাজ কোথায় গিয়ে দাঁড়াবে, এই প্রশ্ন সমাজের কাছে। কি বলছেন গীতা দেবী, আমরা একটু শুনে নিই।
ধরে আচার মারছে। এর আগে এক মাস আগে কান্দে রক্তপুঁজ বেরিয়েছে, তবু আমি আসিনি। টুটির ওপর পা তুলে দিয়ে
মাথায় কোন কাঁটায় মেরেছে দেখো তো।
মাথা এখানে তো ব্যান্ডেজ করা, কান
কান কান
ঠিক আছে।
এইখানে, কানে কান, এখনো কানে শুনতে পাই না। তো এক মাস বাবার মেরেছে।
হাতে হাতে কোথায় মেরেছে? এখানে মেরেছে কি দিয়ে?
এখানে হাতে ঘষাঘষি, মানে ধাক্কাধাক্কি করতে গিয়ে হাত ঘষা লেগেছে, পাকা ঘরে ঘষা লেগেছে।
পাকা ঘর তো, পাকা ঘরে
এই ঘাট টাটগুলো সব নাড়তে পারছি না, ঘাড় ধরে এরকম করে দুমড়ে এরকম করে মেডিকেল করিনি।
আগে মেরেছে, মানে এই হাতে
এই হাতে ওই আমরা সবজি বিক্রি করি, হাত এখনো পর্যন্ত মাল তুলতে পারছি না।
ছেলে একটাই ছেলে?
একটাই ছেলে একটা মেয়ে,
একটাই ছেলে,
দুজনকে মেরেছে?
সব সময় মারছে। আমাকে এসে বেশি মারে, আমার সর্বক্ষণ মারে, রাত্রি দিনের বেলা। শুধু ওরা কেস করেছে আমাদের নামে, সেই জন্য আমি কিচ্ছু বলি না, আসি না। যাক আমি জামিন দিয়ে এসে আমাকে থাক, আমি সময় মতো টাকা পয়সা দিয়ে দেবো। আজকের এক্ষুনি টাকা দিতে হবে। ইলেকট্রিকের কাজ
ছেলে ইলেকট্রিক কাজ করে।
একটু ভালো পয়সা ইনকাম করে ধরেছে, যুক্তি শুনাই করছে।